আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসের নতুন রেসিপি দেখার জন্য আরও একবার আমন্ত্রণ জানাই। আজকে করে দেখাবো আম দই। আম দই খুব সহজেই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আমি খুব সহজে সামান্য উপকরণ দিয়ে আম দইটি তৈরি করেছি। আশা করব আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। চলে যাচ্ছি আম দই বানাতে। প্রথমে আমি এখানে এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি আর দুই কাপ পানি দিয়ে গুঁড়ো দুধটাকে লিকুইড করে নিচ্ছি। আমি আজকের আম দইটা আমি গুঁড়া দুধ দিয়েই করব। তো দুধটাকে ভালো করে আগে গুলে নিয়ে তারপরে জাল দিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে দুধটাকে জাল দিয়ে নিতে হবে। দুধটা যেহেতু গুঁড়া দুধ ঘনই আছে, খুব বেশি সময় জাল দেওয়ার কিন্তু প্রয়োজন নাই। এখানে আমি এক টেবিল চামচ দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি জাল দিয়ে নিচ্ছি। একটু ঘন হলেই আমি দুধটাকে ঠান্ডা করে নিব। প্রিয় দর্শক, বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তাতে করে আমি যখনই কোনো ব্লগ ভিডিও আপলোড দিব তখনই আপনার নোটিফিকেশান চলে যাবে। আর আমাকে এতটুকু সহযোগিতা করবেন আমি অনুরোধ করছি। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। আর এখনও লাইক না দিলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গিয়েছে। যেহেতু আমি প্রথমেই বলেছি যে গুঁড়া দুধ, এটা গুঁড়া দুধটা বেশি সময় লাগে না ঘন করতে। তো আমার দুধটাকে এখন আমি নামিয়ে এক সাইডে রেখে ঠান্ডা করে নিব। তারপরে আমি মূল পর্বে চলে যাব। থাকেন আমার সাথে, আশা করব ভালো লাগবে। বাইরে প্রচুর সাউন্ড, আর এই সাউন্ডে ভয়েস দেওয়াটা খুবই কষ্টকর ব্যাপার হয়ে যাচ্ছে। এই জন্য ভয়েস দেওয়াটা মানে আমার পক্ষে একটু কষ্টকরই হয়ে যাচ্ছে, এত সাউন্ড আসছে বাইরে থেকে।
দুধটা যত ঘন হবে দই কিন্তু ততই সুন্দর হবে। তো এখন আমি দুধটাকে নামিয়ে নিয়ে এক সাইডে ঠান্ডা করে নিব, আর অন্য অন্য যে প্রসেসগুলো আছে সেগুলো করে নিচ্ছি। এখানে আমি বড় সাইজের দুইটা আমের কাতনি নিয়েছি, আর একটু কালারফুল আম নেবেন, যে আমগুলা একটু মানে দেখতে একটু সুন্দর বা লাল রঙের হয়, সেই আমগুলো নিলে কালারটা ভালো আসবে। আমি আমের পাল্পটাকে ভালো করে একটু জাল দিয়ে নিচ্ছি, মিনিট দুয়েক জাল দিলেই হবে। কাঁচা আমের পাল্প দিতে যাবেন না, তাহলে কিন্তু একটা গন্ধ আসবে আর বেশি দিন রাখতে পারবেন না। আমের পাল্পটাকে আমি এই যে এভাবে জাল দিয়ে দুই মিনিট মতো জাল দিয়ে নিচ্ছি। এবার আমের পাল্পটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। এখন একটা বোল নিয়েছি, আর এখানে আছে মিষ্টি দই। আপনারা চাইলে টক দইও দিতে পারেন। তো মিষ্টি দই দিয়ে করব আজকে। দুই টেবিল চামচ মিষ্টি দই নিয়ে নিয়েছি। আগে দইটাকে কিন্তু একটা স্ট্রেনারে করে পানিটা ঝরিয়ে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট এভাবে রেখে দিলেই পানিটা ঝরে যাবে। আর পানি থাকলে কিন্তু দইটা কেটে যাবে, ভালো হবে না। তো আগে দইটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে। এই যে এটা দিয়ে ফাটলে কিন্তু ভালো হয়। তো খুব সুন্দর করে এইভাবে ফেটে নিচ্ছি আমি। এখন যে দুধটা আমি নামিয়ে রেখেছিলাম একটু হাত দিয়ে দেখে নিচ্ছি। আঙুলটা সহনীয় পর্যায়ে যে গরমটা থাকবে সেই গরম দিয়ে ঢেলে দিতে হবে। একদম ঠান্ডা করে দিতে যাবেন না, একটু গরম দিলেই ভালো হয়। তো এবার ভালো করে নেড়ে চেড়ে আবার মিশিয়ে নিচ্ছি।
আপনারা একটা স্ট্রেনার দিয়ে কিন্তু মেশাবেন, এটা চামচ দিয়ে মেশালে ভালো হবে না। মিনিট দুয়েক এইভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণরূপে যখন মিশে যাবে তখন আমের পাল্প দিবেন। আমি এবার আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। আমের পাল্প আপনাদের ইচ্ছা মতো দিবেন। আপনারা যদি বেশি খেতে চান আর একটু বেশি দিবেন, কম খেতে চাইলে আর একটু কম দিবেন। আমি দুইটা আমের পাল্পটা দিয়েছি। তো আমের পাল্পটা দিয়েও ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। আমার মেশানোটা হয়ে গিয়েছে। এবার আমি দই বসাবো। দই বসানোর জন্য এখানে একটা পাত্র নিয়েছি। মাটির পাত্রে বসালে ভালো হয়। আপনারা চাইলে সেরামিকের পাত্র বসাতে পারবেন, কাচের পাত্র বসানো যাবে, কোনো সমস্যা নাই। আমি আজকে মাটির পাত্রে দইটা বসাবো। পরিষ্কার করে পাত্রটা মুছে নিয়েছি, ধুয়ে মুছে নিয়েছি। এখন আমি যে মিশ্রণটা তৈরি করেছি সেটাকে ঢেলে দিচ্ছি। এখন একটু হাত দিয়ে সমান করে দিচ্ছি যাতে ভেতরে কোনো প্রকার ফাঁকা না থাকে। এবার আমি একটা র্যাপিং পেপার দিয়ে, অর্থাৎ ফয়েল পেপার, ফয়েল র্যাপিং দিয়েও আপনারা দিতে পারেন, আমি ফয়েল পেপার দিয়ে মুড়ে দিচ্ছি। এভাবে মুড়ে দিতে হবে। দেখে বুঝতেই পারছেন যে কিভাবে এটাকে প্যাকেট করছি। এবার একটা বড় তোয়ালে দিয়ে এটাকে ঢেকে আমি বারো ঘন্টা রেখে দিব, একদম গরম জায়গায়, যেখানে কোনো আলো বাতাস না ঢোকে সেরকম জায়গায় রেখে দিলে দ্রুত আপনার দইটা জমে যাবে। ঠিক এভাবে আমি রেখে দিয়েছিলাম বারো ঘন্টা। বারো ঘন্টা পরে ফিরে এসেছি, দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দইটা। আমি কেটে দেখাচ্ছি, দেখেন একদম জমে গিয়েছে। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর খেতে যে এত সুন্দর টেস্ট হয়েছিল, আমি যে পরিমাপে সব কিছু উপকরণ দিয়েছি আপনারা সেই পরিমাপে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের দইটা কিন্তু অসম্ভব মজা হবে। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।